গ্রামের সাধারণ মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে যেভাবে আমি নিজেকে প্রতিযোগিতার মঞ্চ থেকে সবসময় দূরে রাখি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে আমার সারাদিনের টুকটাক কাজকর্মের একটা ব্লগ ভিডিও উপস্থাপন করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিম্পল লাইফ উইথ নাহার থেকে আমি নাহার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল গ্রামের এমন সুন্দর প্রকৃতি দেখলে মনটা এমনিতেই ফুরফুরা হয়ে যায়। মেঘলা আকাশ, স্নিগ্ধ বাতাস, সামনে সবুজ শ্যামল ধান ক্ষেত, মাশাআল্লাহ। এমন সুন্দর পরিবেশ শহরে তো দেখাই যায় না। সকালে ওঠার পর বাড়ির সামনের এই পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এরপরে সোজা চলে এলাম কিচেনে, আমার মূল কর্মস্থলে। শুধু আমার না, আমাদের সকল গৃহিণীদের মূল কর্মস্থলই হলো রান্নাঘর বা কিচেন। অফ ক্যামেরায় আমি রাতের বাসি বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি। এবারে চুলা আর চুলার নিচের জায়গাটা পরিষ্কার করে নিলাম। অনেকেই রাতের বেলাতে বাসি বাসনপত্রগুলো পরিষ্কার করে রাখে, তবে আমার সেটা সম্ভব হয় না। মাঝে মাঝে সম্ভব হয়, যখন সম্ভব হয় তখন পরিষ্কার করে রাখি। আর দেখা যায় যে বেশিরভাগ সময় আমার রাতের বেলাতে বাসনপত্র ধোয়া হয় না, কারণ দেখা যায় যে আমাদের পরিবারের এক একজন এক এক সময় খায় রাতের খাবারটা। আমার শ্বশুর আব্বা দেখা যায় যে রাতের একটা সময়ও রাতের খাবার খায়, তো বারবার তো আর কিচেনে গিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, যার জন্য একেবারে সকালেই পরিষ্কার করি। তো থালাবাটি পরিষ্কার করার পরে সিঙ্কটা কিন্তু ময়লা হয়ে যায়, তো সিঙ্কটাকেও পরিষ্কার করে নিলাম। আমরা গৃহিণীরা সবসময় স্বামীর ইনকামের উপর ভিত্তি করেই চলি। শ্বশুর বাড়িতে যত যাই কিছুই থাকুক না কেন, স্বামীর ইনকাম যদি বেশি থাকে সেভাবেই চলি। আর দেখা যায় যে যদি স্বামীর ইনকাম কম থাকে তো সেভাবে আমাদেরকে চলতে হয়। কিন্তু অনেকেই আছে মধ্যবিত্ত ফ্যামিলির সংসারের সব দিক সামলাতে হিমশিম খেতে হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে তারা সবসময় ট্রেন্ডিংয়ের প্রতিযোগিতায় থাকে, সবসময় অন্যকে ফলো করে যে তার এটা আছে আমার এটাই লাগবে, তার বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স দামি ফার্নিচার আছে আমারও লাগবে, তার হাজব্যান্ড এটা করে তাহলে আমার হাজব্যান্ড কেন করে না, ইত্যাদি নানান বিষয়। এসব ভাবনা চিন্তা করে পরিবারে একটা অশান্তির সৃষ্টি করে আর স্বামীকে একটা মানসিক চাপের মধ্যে রাখে। ট্রেন্ডিং ফলো করতে করতে বেচারা স্বামীর বেহাল দশা ঘটিয়ে ফেলে। চারিদিকে এত ট্রেন্ডিং এর ছড়াছড়ি, কিন্তু কখনো আমি এই সব ট্রেন্ডিং এর প্রতিযোগিতায় মাতামাতি করি না। তবে হ্যাঁ, ট্রেন্ডিং জিনিসপত্র দেখতে আমারও ভালো লাগে, কিন্তু ইচ্ছেটাকে ভালো লাগার পর্যায়ে কখনোই নিই না। কখনো এটা ভাবনাতে আসে না যে এটা আমাকে এখনই কিনতে হবে, যে কোনো মূল্যেই কিনতে হবে আর সবাইকে সেটা দেখিয়ে ট্রেন্ডিং ফলো করতে হবে। তবে ব্যাপারটা এমন নয় যে চাইলে কিছু কিনে দেবে না। পৃথিবীর প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে খুশি করতে সর্বোচ্চ চেষ্টা করে, আর এটাই হলো একশো পার্সেন্ট সত্য কথা। আমি সবসময় ট্রেন্ডিংয়ের পিছনে ছুটি না, আমার যেটুকু আছে সেটুকুতেই আলহামদুলিল্লাহ সন্তুষ্ট থাকি। আর যেটুকু নেই বা সাধ্যের মধ্যে করার ইচ্ছে আছে তা আস্তে আস্তে পূরণ করবো ইনশাআল্লাহ। মোট কথা, মানুষকে দেখানোর জন্য আমি কিছু করি না বা করতেও চাই না। অনেকগুলো ভারী ভারী কথা বলে ফেললাম, আমার কথায় আবার কেউ কিছু মনে করবেন না প্লিজ, কেউ আবার নিজের ব্যক্তিগতভাবে কথাগুলো নেবেন না, ভুল হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, কথা বলতে বলতে ভিডিও রিলেটেড কিছুই বলতে পারলাম না, আর না বললে আপনারা বুঝবেন কি করে আমি কি কি কাজকর্ম করলাম। কিচেনটা পরিষ্কার করে সকালের নাস্তা বানিয়ে নিলাম। আর সকালের নাস্তায় ছিল রুটি, সাথে বুটের ডাল, আর ছিল একটু চা। সকালে নাস্তা খাওয়ার পরে আমি ভাদ্র মাসের রোদে কাঁথা কম্বল আর শাড়িগুলোকে রোদে দিয়েছিলাম।
এখন বিকেল হয়ে গেছে, তো সেগুলো ভাঁজ করে তুলে নিলাম। প্রতি বছরই এই কাজটি করে থাকি। আপনারাও কি ভাদ্র মাসে কাঁথা কম্বল রোদে দেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর এই পর্যায়ে এসে প্রিয় ভিউয়ার্সদেরকে বলবো, আমার আজকের এই ভিডিওর এই পর্যন্ত এখনও যারা আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটিতে প্রেস করে রাখতে পারেন, এতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন চাইলে পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে দুপুরের কোনো রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম না, অফ ক্যামেরাতে আমি দুপুরে রান্নাবান্না সব করে নিয়েছি। শাড়িতেই নারী, এ কথাটা আমরা সবাই জানি। বিয়ের পরে বেশ কয়েকটা বছর শাড়ি পরেছি, শাড়ি পরতে খুবই ভালো লাগতো। এখন আর খুব একটা পরা হয় না, সময়ের সাথে সাথে রুচিরও পরিবর্তন হয়ে গেছে। আগে শাড়ি পরে খুব কমফোর্ট ফিল করতাম, কিন্তু এখন দেখা যায় যে শাড়ি পরলে হিজিবিজি লাগে। এখন শুধু শাড়িগুলো আলমারিতেই পরে থাকে আর বছরে বছরে বের করে রোদে দেই। আর আমার মতো কার কার এমন রুচির পরিবর্তন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। তো যাই হোক, শাড়িগুলো ভাঁজ করে নেওয়ার পরে আমি এই তো বিকেল বেলাতে, বিকেলের প্রায় শেষের দিকে বাজার থেকে অনেকগুলো ডিম এনেছিল, তো ডিমগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, আর এখন একটু ধুয়ে পরিষ্কার করে তুলে নেব ডিমগুলোকে। এই ছিল আমার আজকে সারাদিনের টুকটাক কাজকর্মের একটা ব্লগ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।